আমি।
শালা পাগলের পাগল। শোন, তুই এই জায়গা থেকে এই জায়গা আসবি, শফিকুল সামনে আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
এখন মুই যা যা কং যা যা করিম এগুলা তুই মনে কর যে ফলো করবি। দাঁড়া, মনে কর এই যে ক্যামেরা ধরছিস, মনে কর শফিকুল এখানে আছে, ওই ক্যামেরা ধরছিস।
হ্যাঁ
হ্যাঁ, এখন আমি যা যা কই তা দিয়ে করবি।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও,
তুই দাঁড়াও, হাত উপরে তুল, এবার বস।
হাত উপরে তুল, এবার বস।
না হয় নাই, আরে এইটা হয় নাই নয়, বস, এই কথাটা হয় নাই।
না হয় নাই, না এটা হয় নাই, নয় না বস, এইটা কথা হয় নাই।
আরে বাবা,
আরে বাবা,
এ আমার কথা ভালো করে শুন আগে।
আরে আমার কথা ভালো করে শুন আগে।
এক তো নিয়ে আরেক জায়গা পড়লাম রে।
হ্যাঁ তোকে নিয়ে আর এক জায়গায় পড়লাম রে।
আমি শুন, আমার কথা শুন,
আরে আমি শুন, আমার কথা শুন।
আমার কথাটা আগে মনোযোগ দিয়ে শুন।
আরে আমার কথাটা মনোযোগ দিয়ে শোন।
ধুর! এলে এলে শালা পাগল নিয়ে শালা ইয়া করবে আইসে আগে।
এ লে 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 শালা পাগলক নিয়ে লে লে করবে না।
আরে আমি তোকে এগুলা কভার কই নাই রে।
এ আমি তো গিগলা কবার কই নাই রে।
শফিকুল আসলো।
রফিকুল আসলো।
আরে দালা, আমি তো শিখে
আরে জ্বালা,
এগুলা নিয়ে কাল থেকে কিছুই করবে না।
এ গিলে নিয়ে কাল থেকে কিচ্ছু করবেন না।
আরে আমার কথা আগে মনোযোগ দিয়ে শোন।
আরে আমার কথা আগে মনোযোগ দিয়ে শোন।
আমি তো কি কই সেইটা শোন,
আমি তো কি কই সেটা শোন।
আমার কথা আগে ভালো করে মনোযোগ দিয়ে শোন।
আমার কথা আগে ভালো দিয়ে ভালো করে মনোযোগ দিয়ে শোন।
আরে বাবা, আমি এখন যেটা বলবো সেটা শুন,
আমি এখন যেটা কব সেটা শোন।
তোকে এটা বলতে বলি নাই আমি।
এইটা তো বলতে বলি নাই আমি।
শালা পাগলের পাগল শালা, তো অভিনয় করা লাগবে না। যা। আরে বাবার,
আরে বাবা।
এ ব্যাকআপ, আজ থেকে অভিনয় হবে না।